হ্যালো বন্ধুরা, Sumi's Rannaghar সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের আমি লাউ পাতা বাটা করব, তাই লাউ পাতাটাকে কেটে নেব। লাউ পাতাটা কেটে নিচ্ছি। দেখো কত বড় হয়েছে লাউ পাতা। লাউ গাছটা আমার বাড়ির মধ্যেই হয়েছে, আমি কেটে নিচ্ছি। খুব ভালো জায়গাতেই হয়েছে লাউ গাছটা। লাউ পাতাগুলো ভাত খাওয়া যাবে, এত বড় হয়েছে। দেখো কত বড়, কত সুন্দর পাতা আমার কাটা হয়ে গেছে। এইবার আমি চলে যাব রান্নায়। আমি কেটে নেব ছোট ছোট করে। লাউ পাতার ডাঁটিগুলো ফেলে দেব। এবার আমি ছোট লাউ পাতা কাটা হয়ে গেছে, এবার আমি ধুয়ে সিদ্ধ বসিয়ে দেব। উনুন ধরে গেছে, উনুনে কড়া বসিয়ে দিলাম। পাতা সিদ্ধ হওয়ার জন্য কড়াতে আমি জল দিয়ে দিচ্ছি। জলটা গরম হয়ে গেছে, এবার আমি লাউ পাতা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। লাউ পাতাটা সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। লাউ পাতা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি রসুনটা আর কাঁচা লঙ্কাটা ছাড়িয়ে নেব। রসুনটা আমি ছাড়িয়ে নিচ্ছি।
রসুন ছাড়ানো হয়ে গেছে, এবার কাঁচা লঙ্কার বোঁটাটা আমি ছাড়িয়ে নেব। কাঁচা লঙ্কা, রসুন আর কালো জিরে বেটে নেব একসাথে। কাঁচা লঙ্কা রসুনটা ধুয়ে নিয়েছি, এবার আমি কালো জিরে দিয়ে দিচ্ছি। বাটা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। পাতার মধ্যে জল আছে, আমি চেপে বার করে নিচ্ছি জলটা। জলটা আমার বের করা হয়ে গেছে, এবার আমি বেটে নেব। আমার লাউ পাতা বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। কড়াটা আবার বসিয়ে দিলাম উনুনের মধ্যে। কড়া গরম হয়ে গেছে, কড়াতে আমি তেল দিয়ে দিচ্ছি। আমি কাঁচা লঙ্কার ফোড়ন দিয়ে দিচ্ছি, অল্প করে কালো জিরে।
আমি লাউ শাক বাটাটা, লাউ পাতা বাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আমি কালো জিরে, রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা। এবার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। লাউ পাতা বাটা আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। লাউ পাতা বাটা তৈরি হয়ে গেছে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।